নমস্কার, Bengali Scholaar Maker ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন আলোচনায় তোমাদের স্বাগত জানাচ্ছি। যারা বিহার এসটেট 2024-এর অ্যাপ্লাই করেছিলে এবং বাংলার বিষয়ে প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য আজকে কৃষ্ণকুমারী নাটক নিয়ে এসেছি এবং মাইকেল মধুসূদন দত্তের প্রথম ট্র্যাজেডি যে নাটকটি রয়েছে আমাদের কৃষ্ণকুমারী, সেখান থেকে আমরা কিভাবে পড়াশোনা করতে পারি, কিভাবে তথ্যগুলো নিতে পারি, কী ধরনের প্রশ্ন আসবে, এ সমস্ত আজকে আলোচনা আমরা করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আমার মনে হয় কৃষ্ণকুমারী নাটক নিয়ে তোমাদের আর কোনো সংশয় থাকবে না। তাহলে চলো ভূমিকাতে বেশি কথা না বলে শুরু করি আজকের আলোচনা, যেখানে গুরুত্বপূর্ণ তথ্যকোষের মধ্যে বলা হয়েছে, এক নজরে যেটা আমরা দেখে নেব সেটা হচ্ছে রচনাকাল। এই কৃষ্ণকুমারী নাটকের রচনাকাল দেখা যাচ্ছে 1860 খ্রিস্টাব্দ, অর্থাৎ সেই সময় মধুসূদন দত্ত কৃষ্ণকুমারী নাটক রচনায় হাত দিয়েছেন। প্রকাশকাল যদি দেখা যায় তাহলে এর প্রথম সংস্করণ 1268 সালে, অর্থাৎ ইংরেজির হিসেবে ধরলে 1861 খ্রিস্টাব্দ, এবং এর তৃতীয় সংস্করণ পাওয়া যাচ্ছে 1869 খ্রিস্টাব্দের আগস্ট মাসে। নাটকের মুদ্রণ ব্যয় বহন করেন মহারাজা যতীন্দ্রমোহন ঠাকুর। এবার আমরা কালানুক্রমিকভাবে কৃষ্ণকুমারী নাটকের যে অভিনয় হয়েছিল সেই অভিনয়ের জায়গাটাকে একটু আমরা দেখে নিই, কোন কোন থিয়েটারে বা কোন কোন নাট্যশালায় কৃষ্ণকুমারী নাটকের অভিনয় হয়েছিল এবং ডেট এবং তারিখ সহকারে কোন নাট্যশালায় অভিনয় হয়েছিল সেটা কিন্তু তোমরা 1 2 3 করে দেখতে পাচ্ছ। শোভাবাজার নাট্যশালা 8ই ফেব্রুয়ারি 1867, ন্যাশনাল থিয়েটার 22শে ফেব্রুয়ারি 1873, গ্রেট ন্যাশনাল থিয়েটার 24শে জানুয়ারি 1874 খ্রিস্টাব্দ এবং জোড়াসাঁকোর নাট্যশালাতেও এর অভিনয় হয়েছিল। এইবার আমরা দেখে নিই যে বেলগাছিয়া নাট্যশালার সর্বপ্রধান অভিনেতা কেশবচন্দ্র গঙ্গোপাধ্যায়ের অভিনয় নৈপুণ্য ও নাটকীয় দোষগুণ বিচার শক্তিতে মুগ্ধ ছিলেন বলে মাইকেল মধুসূদন দত্ত তার কৃষ্ণকুমারী নাটকটি কেশবচন্দ্র গঙ্গোপাধ্যায়কে উৎসর্গ করেন। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। মঙ্গলাচরণ বলে যে লেখার অংশটা লিখছেন কৃষ্ণকুমারী নাটকের আগে মধুসূদন দত্ত, সেখানে তিনি কিন্তু পরিষ্কার বলছেন যে কেশবচন্দ্র গঙ্গোপাধ্যায়ের হাতে আমি আমার এই কৃষ্ণকুমারী নাটকটি তুলে দিলাম। কারণ মধুসূদন চাইছিলেন যে তার এই নাটকটি নিয়ে যে কেশবচন্দ্র গঙ্গোপাধ্যায় রয়েছেন তার অভিনয় নৈপুণ্য এবং নাটকীয় দোষগুণ বিচার করতে যে সক্ষম, যে মধুসূদন দত্ত চেয়েছিলেন কৃষ্ণকুমারী নাটকটিও সমালোচিত হোক কেশবচন্দ্র গঙ্গোপাধ্যায়ের দ্বারা, ঠিক আছে, সেই জন্য তিনি তাকে এটা উৎসর্গ করেন। দেখো তারপরের যে তথ্য রয়েছে খুব গুরুত্বপূর্ণ, কৃষ্ণকুমারী নাটকের মূল উৎস কী? মূল উৎস হিসেবে জানা যাচ্ছে যে মাইকেল মধুসূদন দত্তকে এই কেশবচন্দ্র গঙ্গোপাধ্যায় একটি ঐতিহাসিক নাটক রচনার পরামর্শ দিয়েছিলেন এবং মধুসূদন কি করলেন, কর্নেল টডের রাজস্থান অর্থাৎ Annals and Antiquities of Rajasthan নামক গ্রন্থ থেকে নাটকের উপাদান সংগ্রহে প্রবৃত্ত হন এবং উক্ত গ্রন্থের ষোড়শ অধ্যায়ে বর্ণিত কৃষ্ণকুমারীর নাটকটিকে, কাহিনীটিকে আলোচ্য নাটকের জন্য মনোনীত করে। ঠিক আছে, এই হলো না কৃষ্ণকুমারী নাটকের উৎস। এটা কিন্তু আমাদের প্রশ্নের পরীক্ষায় আসতেই পারে।
তারপরে বলেছে যেটা আভ্যন্তরীণ যে বিষয়গুলো রয়েছে, যে নাটকটি 5টি অঙ্কে বিভক্ত এবং প্রথম অঙ্ক ব্যতীত প্রত্যেকটি অঙ্কে 3টি করে গর্ভাঙ্গ রয়েছে এবং এই প্রথম অঙ্কে 2টি গর্ভাঙ্ক রয়েছে। তার মানে আমাদের এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে 5টা অঙ্ক, তার মধ্যে প্রথম অঙ্কে 2টো গর্ভাঙ্ক এবং বাদবাকি যে 4টে অঙ্ক রয়েছে সেখানে 3টে 3টে করে গর্ভাঙ্ক রয়েছে। ঠিক আছে, এরপরে যে গুরুত্বপূর্ণ তথ্যে চলে আসি সেটা হচ্ছে কৃষ্ণকুমারী নাটকে ব্যবহৃত গানের সংখ্যা 5। প্রত্যেকটি গানের নির্দিষ্ট রাগ ও তালের উল্লেখ রয়েছে। এখানে কিন্তু একটু নজর দিতে হবে। দেখো প্রত্যেকটা গান অর্থাৎ 5টা গানের মধ্যে উপরে কিন্তু রাগ এবং তালের নাম উল্লেখ করা আছে। বিহার স্টেট কিন্তু এই জায়গাটায় টার্গেট করবে যে গানের কোনো নাম, কোনো প্রথম যে পংক্তি বা কলিটা তার নাম দিয়ে, পংক্তির নাম দিয়ে বলবে যে এই গানটি মধ্যে যে রাগ এবং তাল ব্যবহার করা হয়েছে সেটা নিচের অপশন থেকে বেছে নিতে সঠিক উত্তর। তাহলে আমাদের গানের রাগগুলো কিন্তু, আমাদের রাগ তালগুলো কিন্তু মনে রাখতে হচ্ছে। আমি কিন্তু মডেল প্রশ্নে এরকম কয়েকটা প্রশ্ন রেখেছি, তোমরা অবশ্যই মডেল টেস্টটা কিন্তু ভালো মতো দেওয়ার চেষ্টা করবে। যারা কৃষ্ণকুমারী নাটক পড়েছো তারাও মক টেস্ট দেবে, যারা পড়োনি তারাও দেবে, কারণ আমি এখন যে সমস্ত তথ্যগুলো দিচ্ছি সেই তথ্যের উপরে ভিত্তি করে সেগুলো তো তোমরা নোট করে রাখবেই। এবং যারা কৃষ্ণকুমারী নাটকটা পড়েছো তাদের জন্য এবং যারা নাটকটি পড়োনি তাদের জন্য কিন্তু আমরা এই নাটকের বিষয়বস্তুটা খুব সংক্ষেপে এনেছি, যাতে তোমরা এই প্রশ্নের ভিডিওতে ঢুকলে পরে তোমরা সামগ্রিকভাবেই জিনিসটা পেয়ে যাও। আমি সবসময় সেটা চেষ্টা করি, তোমরা নিজেরাও জানো, এবং এই জিনিসটা কিন্তু আজকেও করা হয়েছে। তা দেখো কৃষ্ণকুমারী নাটকের পাত্রপাত্রী অর্থাৎ চরিত্রগুলো কে কে রয়েছে। ভীমসিংহ উদয়পুরের রাজা, বলেন্দ্র সিংহ রাজভ্রাতা, সত্যদাস রাজমন্ত্রী, জগৎ সিংহ জয়পুরের রাজা, নারায়ণ মিশ্র রাজমন্ত্রী, ধনদাস রাজসহচর, অহল্যা দেবী ভীমসিংহের পাটেশ্বরী, কৃষ্ণকুমারী ভীমসিংহের দুহিতা। এছাড়াও তপস্বিনী রয়েছে, বিলাসবতী রয়েছে, মদনিকা রয়েছে, ভৃত্য, রক্ষক, দূত, সন্ন্যাসী প্রমুখ চরিত্ররা আমরা এই নাটকের মধ্যে ঘোরাফেরা করতে দেখছি এবং বিভিন্ন জনের এই যে চরিত্রগুলো দেখছো তাদের এক একজনের এক এক রকম ভূমিকা রয়েছে। ঠিক আছে, তাহলে এই যে পাত্রপাত্রী আমরা দেখলাম, এবার আমরা কৃষ্ণকুমারী নাটকের মূল কাহিনীটা জেনে নিই। খুব সংক্ষেপে জেনে নেব কারণ আমাদের সময় খুব সীমিত। দেখো, নারীর প্রতি ধনলোভী কপট পুরুষের প্রতিহিংসা এবং তার ফলে নিরপরাধ তরুণীর আত্মাহুতি কৃষ্ণকুমারী নাটকের মূল বিষয়। আমি এক বাক্যে নাটকের মূল সুরটি ধরার চেষ্টা করেছি যাতে তোমরা কৃষ্ণকুমারী নাটক সম্পর্কে যাদের অবগতি নেই তারা এইটুকু সময়ের মধ্যে একটু অবগত হয়ে যাও। তারপরে বলছে যে একটু বিষয়টা কাহিনীটা আমি বলে দিয়েছি যে চাটুকার ধনদাস স্বীয় স্বার্থ উদ্ধারের জন্য জয়পুরের রাজা জগৎ সিংহকে উদয়পুরের রাজকন্যা কৃষ্ণাকুমারীর চিত্রপট দেখিয়ে তাকে বিয়ের জন্য প্রলুব্ধ করেন। ঠিক আছে, এই যে ঘটনাটা এটা হচ্ছে মেন ঘটনা, আর ভিলেনকে ধনদাস। ঠিক আছে, কিন্তু বিলাসবতীর সহচরী মদনিকা ধনদাসের দুরভিসন্ধি নস্যাৎ করে দিয়ে কৌশলে মানসিংহের প্রতি কৃষ্ণাকে অনুরাগী করে তোলে এবং কৃষ্ণার জবানিতে মদনিকা মানসিংহকে পত্র দিলে মানসিংহ কৃষ্ণাকে বিয়ের প্রস্তাব পাঠায়। তাহলে কি হলো, জগৎ সিংহ ধনদাসকে দিয়ে প্রস্তাব পাঠিয়েছে বিয়ের, এবং মদনিকা চিঠি জাল করে মানসিংহকে পত্র দিয়ে মানসিংহকেও কৃষ্ণাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছে। জগৎসিংহ এবং মানসিংহ উভয়ের একই কথা, কৃষ্ণাকে না পেলে উদয়পুর আক্রমণ করবে। এই হচ্ছে ক্লাইম্যাক্স। এবার কৃষ্ণা কি করবে? কৃষ্ণা দেখা যাচ্ছে যে তাদের প্রজাদের কথা ভেবে, রাজ্যের কল্যাণের কথা ভেবে কৃষ্ণা আত্মহত্যা করে শেষ পর্যন্ত। তাহলে এখানে হচ্ছে ট্র্যাজেডি একটা আমরা পাচ্ছি। সেই জন্যই কৃষ্ণকুমারী নাটক বাংলা সাহিত্যের প্রথম ট্র্যাজেডি নাটক হিসেবে পরিগণিত এবং সেই জন্য কৃষ্ণকুমারী নাটকটিকে আমাদের পড়তে হবে এবং সিলেবাসেও রাখা হয়েছে। ঠিক আছে, এইবার আমরা আমাদের কাঙ্ক্ষিত যে মডেল প্রশ্ন উত্তর, গুরুত্বপূর্ণ মডেল প্রশ্ন উত্তর তোমাদের জন্য রাখা হয়, সেই মডেল প্রশ্ন উত্তরটা নিয়ে এসেছি। খুব ধৈর্য সহকারে তোমরা প্রশ্ন উত্তরগুলো দেখার চেষ্টা করো এবং প্রশ্নের ধরনগুলো বোঝার চেষ্টা করো। উত্তর পারতেই হবে এমনটা নয়, আমি এখানে শেখানোর জন্যই নিয়ে এসেছি তোমাদের এবং প্রশ্নগুলো আমি এখানে উত্তরগুলো বলেও দেবো। তোমাদের শুধু একটাই তোমাদের কাছে রিকোয়েস্ট যে তোমরা খাতা পেন নিয়ে তোমরা অবশ্যই এই জায়গাগুলোকে নোট করে নাও, ঠিক আছে? কারণ আমার কাছে পরবর্তীতে তোমরা মেসেজ করে বলো যে স্যার পিডিএফটা হবে কিনা। আসলে দেখো, আমাদের পিডিএফটা দেওয়া আমাদের পক্ষে সম্ভব হয় না, আমি প্রত্যেককে না করতে আমার নিজেরই খারাপ লাগে, ঠিক আছে? সেই জন্য আশা করবো যে তোমরা আমার এই অবস্থাটা বুঝবে, সমস্যাটা বুঝবে, ঠিক আছে? সেই জন্য আমি এইভাবে তোমাদের জন্য ভিডিওটি নিয়ে এসেছি। তাহলে চলো গুরুত্বপূর্ণ মডেল প্রশ্নটা দেখে নেওয়া যাক। যে ১ নম্বরে দেখো কি বলা হয়েছে, মধুসূদন দত্ত তার কৃষ্ণকুমারী নাটকটি যাকে উৎসর্গ করেছেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অর্ধেন্দু মুস্তাফি, কেশবচন্দ্র গঙ্গোপাধ্যায়, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। তাহলে বিহার স্টেটে কিন্তু এরকম 5টা দিয়ে প্রশ্ন আসে। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখেছো তারা অবশ্যই জানো আমি প্লেলিস্ট করে রেখেছি। প্লেলিস্টের যে আমাদের লিঙ্ক রয়েছে সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। অবশ্যই তোমরা প্লেলিস্টে ঢুকে প্রত্যেকটা ক্লাস কিন্তু করতে পারবে। যারা প্রথম দেখছো, যারা প্রথম দর্শক আমার এই ভিডিওর, যারা পরীক্ষার্থী রয়েছে, তারা অবশ্যই কিন্তু এই প্লেলিস্টে গিয়ে দেখে এই ভিডিওগুলো, বাদবাকি যে ভিডিওগুলো আছে সেগুলো অবশ্যই কিন্তু ক্লাসগুলো করে নেবে। আমার মনে হয় তোমাদের অনেক উপকার হবে এই ভিডিওগুলো থেকে, ঠিক আছে? তাহলে সঠিক উত্তরটা আমরা আগেই জেনেছি তথ্যের মধ্যে, কেশবচন্দ্র গঙ্গোপাধ্যায়, তাই না? এইবার দেখো আমরা একটু অন্য ধরনের একেবারে নাটকের বিষয়ে যাচ্ছি, যে যার জন্য নাটকটা যদি খুঁটিয়ে আমরা না পড়ি তাহলে পরে কিন্তু এই তথ্যগুলো পাওয়া যাবে। দেখো, রাজা জগৎ সিংহ কৃষ্ণকুমারীর রূপ ও যৌবন সম্পর্কে প্রথম অবগত হয়েছিলেন যার মারফত? রাজসহচর ধনদাস এর মারফত। কারণ এই হচ্ছে ভিলেন, এই হচ্ছে বিষবৃক্ষটা বুনেছিল, বীজটা বুনেছিল এবং তার জন্যই কৃষ্ণকুমারীকে আত্মহত্যা করতে হয়েছে শেষ পর্যন্ত, ঠিক আছে? ধনদাস যদি জগৎ সিংহকে কৃষ্ণকুমারীর পট না দেখিয়ে তাকে বিয়ের জন্য প্রলুব্ধ না করতো তাহলে জগৎ সিংহ যেত না। আর এই ঘটনা যদি না করতো তাহলে মদনিকাও তাহলে মানসিংহকে জাল চিঠি লিখে কৃষ্ণাকে বিয়ে করার জন্য তাকে প্রলুব্ধ করতো না। তাহলে এরকম করে ট্র্যাজেডির ঘটনাগুলো হয়েছে, ঠিক আছে? আমি একটু এখানে প্রাসঙ্গিক কথাটা বলে নিলাম। এবার দেখো 3 নম্বর প্রশ্ন, উদয়পুরের বিখ্যাত চন্দ্রবংশীয় রাজা বাপ্পা রায়ের যথার্থ নাম কি? বাপ্পা রায়ের যথার্থ নাম শৈলরাজ।
4 নম্বর প্রশ্ন, রাজা জগৎসিংহ কৃষ্ণকুমারীর চিত্রপটটি ধনদাসের কাছ থেকে যে মূল্যে ক্রয় করেছিলেন? 16 সহস্র মুদ্রা, 18 সহস্র মুদ্রা, 20 সহস্র মুদ্রা এবং যে অপশনগুলো রয়েছে সেটা, এবং এটা সঠিক উত্তর 20 সহস্র মুদ্রা। 5 নম্বর প্রশ্ন, মরুদেশের যে মৃত অধিপতির সঙ্গে রাজকুমারী কৃষ্ণার পরিণয়ের কথা উপস্থিত হয়েছিল? নরনারায়ণ, বীরসিংহ, ভীমসিংহ, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর বীরসিংহ। ঠিক আছে, মরুদেশের বর্তমান যে অধিপতি রাজকুমারী কৃষ্ণার পাণিগ্রহণ করতে ইচ্ছা প্রকাশ করেছিলেন তিনি হচ্ছেন মানসিংহ। ঠিক আছে, 7 নম্বর প্রশ্ন, রাজকন্যা কৃষ্ণকুমারীকে বরণ করার জন্য জগৎসিংহ ধনদাসের সঙ্গে যা পাঠিয়েছিলেন। প্রশ্নটা একটু গুরুত্বপূর্ণ এবং খুব ভালো মতো মনোযোগ সহকারে দেখো। ঠিক আছে, রাজকন্যা কৃষ্ণকুমারীকে বরণ করার জন্য জগৎসিংহ ধনদাসের সঙ্গে যা পাঠিয়েছিলেন, 100 অশ্ব, 5টা হস্তি, 1 সহস্র পদাতিক, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। দেখো, রাজকন্যা কৃষ্ণকুমারীকে বরণ করার জন্য জগৎসিংহ ধনদাসের সঙ্গে উপরিউক্ত এই তিনটিই পাঠিয়েছিলেন। 100 অশ্বও পাঠিয়েছিলেন, 5টি হস্তিও পাঠিয়েছিলেন, 1 সহস্র পদাতিকও পাঠিয়েছিলেন। তাহলে সেই হিসেবে আমাদের উত্তরটা কি হয়ে যাচ্ছে? উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক। ঠিক আছে, বিহার স্টেট কিন্তু ঠিক এইভাবেই প্রশ্নগুলো করবে। ঠিক আছে, একদম এটা কিন্তু তোমরা মানে একদম মাথায় সেট করে নাও যে এরকম ধরনেরই প্রশ্নগুলো আসবে। ঠিক আছে, এবং কে বলতে পারে যে আমার এই আলোচনা থেকেই যে কোনো একটা পরীক্ষায় প্রশ্ন কমন চলেও আসতে পারে। ঠিক আছে, খুব সচেতনভাবে আমি তোমাদের জন্য প্রশ্নগুলো বানিয়েছি এবং তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু আমার এই পরিশ্রমটাকে সার্থক করবে তোমরা নোটগুলো নিয়ে। এটুকুই তোমাদের কাছে আমাদের আশা, কারণ তোমাদের জন্যই ভিডিওগুলো তৈরি করা। কেমন? দেখো 8 নম্বর প্রশ্নটা দেখো, মহারাষ্ট্রের অধিপতি পত্র মারফত রাজা ভীম সিংহের নিকট যত পরিমাণ মুদ্রা পেলে স্বদেশে ফিরে যাবেন বলে অঙ্গীকার করেছেন। খুব ছোট ছোট প্রশ্ন, কিন্তু তার গভীরতা কিন্তু খুব বেশি। তাহলে সঠিক উত্তরটা কি হবে? 30 লক্ষ মুদ্রা। 30 লক্ষ মুদ্রা পেলে মহারাষ্ট্রের অধিপতি ভীম সিংহের নিকট যত পরিমাণ মুদ্রা পেলে স্বদেশ থেকে ফিরে যাবেন বলে ঠিক করেছেন, 30 লক্ষ মুদ্রা। ঠিক আছে, 9 নম্বর প্রশ্ন দেখো, কৃষ্ণকুমারী নাটকে প্রথম গানটি ব্যবহৃত হয়েছে যে স্থানে। প্রশ্নের ধরনটা লক্ষ্য করেছো তো? কৃষ্ণকুমারী নাটকে প্রথম গানটি ব্যবহৃত হয়েছে যে স্থানে, প্রথম গানটি ব্যবহৃত হয়েছে দ্বিতীয় অঙ্কের প্রথম গর্ভাঙ্কে। তাহলে আমাদের জায়গাগুলোও কিন্তু ঠিকঠাক মনে রাখতে হচ্ছে। 5টা গান রয়েছে, 5টা গানের 5টা কোন কোন গর্ভাঙ্কে কোন কোন অঙ্কে ব্যবহৃত হয়েছে সেই জায়গাগুলো আমাদের কিন্তু খুবভাবে মনে রাখতে হবে। 10 নম্বর প্রশ্ন দেখো, কৃষ্ণকুমারী নাটকে কৃষ্ণকুমারীর বয়স যত বলে জানা যায়। ঠিক আছে, তাহলে এই জায়গাগুলো আমাদের খেয়াল রাখতে হচ্ছে কৃষ্ণকুমারী নাটক পড়ার সময়। তাহলে 15, 16, 18 উপরোক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। এখানে আমি সঠিক উত্তরটা দিয়েছি 15, মানে নাটকে আছে 15, কিন্তু বিহার স্টেট এভাবেও প্রশ্ন করতে পারে। এখানে ধরো 14 দিয়ে দিল, 15-র জায়গায় 14 দিয়ে দিলে সঠিক উত্তর একটাও নয়, কিন্তু তাহলে আমাদের অ্যান্সার কী হয়ে যাবে? উপরের কোনোটিই নয়। ঠিক আছে, তাহলে এই জায়গাগুলো কিন্তু আমাদের তাহলে এক্স্যাক্টটা আমাদের জানতে হচ্ছে 15, তাই না? তাহলে আমাদের অপশন দেখে তো বুঝতে হবে যে 15 এখানে নেই, তার মানে উত্তরটা হবে উপরের কোনোটিই নয়।
আমি যেহেতু তোমাদের এটা নোট আকারে আনছি সেই জন্য এখানে আমি সঠিক উত্তরটা দিয়েছি, বেশিরভাগ ক্ষেত্রেই দিয়েছি। ঠিক আছে, 11 নম্বর প্রশ্ন দেখো, মহারাষ্ট্রপতির দূতের নাম কি? রুদ্রপ্রতাপ শাস্ত্রী, বীরবর রবিনন্দন শাস্ত্রী, গণেশ গঙ্গাধর শাস্ত্রী, উপরোক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর গণেশ গঙ্গাধর শাস্ত্রী। 12 নম্বর প্রশ্ন, কৃষ্ণকুমারী নাটকে পুরুষ বেশে মদনিকার প্রবেশ ঘটেছে যেখানে। দেখো খুব গুরুত্বপূর্ণ, পুরুষ বেশে মদনিকা প্রবেশ করছে কোনো একটা জায়গায় এবং কোন জায়গাটায় করছে? দ্বিতীয় অঙ্কের দ্বিতীয় গর্ভাঙ্কে আমরা মদনিকাকে পুরুষ বেশে প্রবেশ করতে দেখছি। তাহলে এই জায়গাটাও কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ, ঘটনার ক্রমে কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে এবং এটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, এভাবেও পড়তে হবে। 13 নম্বর প্রশ্ন, রাজা মানসিংহকে কৃষ্ণকুমারীর নামে জাল করে পত্র লিখেছে যে? বিলাসবতী, মদনিকা, ধনদাস, উপরোক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটি নয়। সঠিক উত্তর মদনিকা। একটু আগে বলছিলাম মদনিকা জাল করে মানসিংহকে চিঠি পাঠিয়েছিল কৃষ্ণকুমারীকে বিয়ে করার প্রস্তাব দিয়ে। 14 নম্বর প্রশ্ন, রাজা জগৎসিংহ ধনদাসকে যে অঙ্গুরীয়টি দিয়েছিলেন তার মূল্য কত? প্রায় 20,000 টাকা, প্রায় 10,000 টাকা, প্রায় 5,000 টাকা, উপরোক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর প্রায় 10,000 টাকা। 15 নম্বর প্রশ্নে চলে এসেছি, তারে না হেরে আখি ঝুরে প্রায় হরে কামসরে জর্জরে গানটিতে যে রাগিনীয় তাল ব্যবহৃত হয়েছে। দেখো একটু আগে আমি বলেছিলাম গান নিয়ে কিন্তু এরকম মারাত্মক প্রশ্ন হতে পারে এবং এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং এই গানটিতে কোন রাগ এবং রাগিনী এবং তাল ব্যবহার করা হয়েছে? ভৈরবী ও মধ্যমান। ঠিক আছে, এখানে কিন্তু এইভাবেই আছে গানের মধ্যে, গানের ওপরে ভৈরবী ড্যাশ মধ্যমান এইভাবে দেওয়া আছে। তার মানে প্রথমটা হচ্ছে রাগ বা রাগিনী, পরেরটা হচ্ছে তাল। ঠিক আছে, 16 নম্বর প্রশ্ন, মহারাজ ভীমসিংহ সত্যদাস মারফত ধনদাসকে যে অঙ্গুরীয়টি দিয়েছিলেন তার মূল্য প্রায় সহস্র টাকা, প্রায় লক্ষ টাকা, প্রায় লক্ষাধিক টাকা, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটি নয়। প্রশ্নের ধরনটা বোঝো, এখানে কিন্তু কোনো টাকার উল্লেখ করে দেওয়া হয়নি, জাস্ট একটা আন্দাজ দেওয়া হয়েছে। ধনদাস আন্দাজ করেছে যে এই ভীমদাস মারফত যে আমাকে আংটিটা দেওয়া হয়েছে তার দাম কত হতে পারে, সহস্র টাকা হতে পারে, লক্ষ টাকা হতে পারে, লক্ষাধিক টাকাও হতে পারে। কিন্তু ধনদাস নাটকে কি বলেছিল? নাটকে বলেছিল প্রায় লক্ষ টাকা। ঠিক আছে, তাহলে লক্ষাধিক বলে তোমাদের সংশয় ক্রিয়েট করা হয়েছে। এইরকম সংশয় কিন্তু সবসময় থাকবে, এখানেই কিন্তু কম্পিটিশান এবং এখানেই কিন্তু আমাদের সঠিক উত্তরটা নির্বাচন করতে হবে। ঠিক আছে, আমি বারবার করে তোমাদের এই কথাগুলো বলি, অবশ্যই তোমরা কিন্তু অবশ্যই নোট নেবে এগুলোর, এবং তোমরা যে আমার কথা শোনো সেটাও আমি বুঝতে পারি, তোমরা কমেন্টে আমাকে জানাও, তার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। 17 নম্বর প্রশ্ন, মরুপ্রদেশের বর্তমান রাজা মানসিংহের পিতার নাম কি? গোবর্ধন সিংহ, গোমান সিংহ, ধনমান সিংহ, উপরোক্তগুলোর মধ্যে কোনোটি নয়, একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর গোমান সিংহ। গোমান সিংহের পুত্রের নাম মানসিংহ, মরুপ্রদেশের বর্তমান রাজা। ঠিক আছে, 18 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি, কৃষ্ণকুমারী তার উদ্যানের মল্লিকা ফুলটিকে যে নাম দিয়েছিল? বনলতা সখী, বনবিনোদিনী, সখী সুখলতা, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর বনবিনোদিনী নাম দিয়েছিল মল্লিকা ফুলটির।
ঠিক আছে, 19 নম্বর প্রশ্নে চলে আসছি। পুরুষ বেশে মদনিকা যে নাম গ্রহণ করেছিল। এবার আমরা একটু আগে একটা প্রশ্ন পেলাম যে পুরুষ বেশে মদনিকার প্রবেশ কোথায়, কোন অঙ্কে হয়েছিল, এবং এই পুরুষ বেশে মদনিকা যে নাম গ্রহণ করেছিল, একজন পুরুষের নামই তো রাখতে হবে, কি নাম রেখেছিল? মদন গোপাল, মদন মোহন, মেদিনী কুমার, উপরে উক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর হয়ে যাচ্ছে মদন মোহন। ঠিক আছে, একদম শেষ প্রশ্নে চলে এসেছি। নিম্নোক্ত যে গানটি কৃষ্ণকুমারী নাটকের ব্যবহৃত অন্তিম গান, তার মানে একেবারে শেষ গানটার নাম কি, কি গান শেষ গানটা? ঠিক আছে, তাহলে এটাও কিন্তু আমাদের গানের প্রথম লাইন দিয়ে বা গানটাকে ভালো মতো কবিতার মতো করে পড়তে হচ্ছে, কারণ ভেতর থেকেও কিন্তু লাইন দিয়ে দিতে পারে। ঠিক আছে, আমি জাস্ট প্রশ্নের ধরনটা বোঝানোর জন্য তোমাদেরকে এইভাবে প্রশ্নটা রেখেছি গানের প্রথম লাইনগুলো দিয়ে। ঠিক আছে, তাহলে কোন গানটা নাটকে ব্যবহৃত একদম শেষ গান? মন বুঝে দেখো না এ মান সহজে যাবে না, এই গানটা দিয়ে আমাদের নাটকটি শেষ হচ্ছে। এবং এই গানটির জায়গা চতুর্থ অঙ্কে একদম শেষ যে তৃতীয় গর্ভাঙ্ক রয়েছে সেখানে এই গানটি রয়েছে, পঞ্চম অঙ্কে কোনো গান নেই। ঠিক আছে, তাহলে এই জায়গাগুলো কিন্তু আমাদের ভালো করে মনে রাখতে হচ্ছে। এরকমই ধরনের যে ভিডিওগুলো রয়েছে, যে আলোচনাগুলো আছে, আমি প্লে লিস্ট করে রেখেছি তোমাদের জন্য, তোমরা অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবে। ওখান থেকে আর বাদবাকি যে আলোচনাগুলো আমরা শুরু করেছিলাম যেগুলো আছে সেগুলো সবগুলোই তোমরা পেয়ে যাবে। এগুলো ধীরে ধীরে কিন্তু ধৈর্য সহকারে তোমরা অবশ্যই দেখবে এবং নোটগুলো নিয়ে নেবে। ঠিক আছে, আজকে এখানেই শেষ করছি। যারা মনে করছো আমার সাথে যোগাযোগ করবে তারা অবশ্যই আমাদের ফেসবুকে গ্রুপ রয়েছে, আমি ডিসক্রিপশন বক্সে সেটার লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আমাদের ফেসবুক গ্রুপে তোমরা যুক্ত হতে পারো। টেলিগ্রামে আমার সাথে যোগাযোগ করতে পারো, টেলিগ্রামে আমাকে মেসেজ করে জানাতে পারো তোমাদের জিজ্ঞাসা। এবং অবশ্যই অবশ্যই এই ভিডিওটি কিন্তু তোমরা অবশ্যই লাইক করবে, যাতে আমার উৎসাহটা বাড়ে তোমাদের জন্য পরবর্তী ভিডিও আনার জন্য। কমেন্টে অবশ্যই জানাবে ভিডিও কেমন লাগলো এবং পরবর্তী তোমাদের কী দরকার, কোন বিষয়ে দরকার। ঠিক আছে, এবং বন্ধুবান্ধবের সঙ্গে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবে, আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকবে। নতুন যদি হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এরকম ধরনের আলোচনা কিন্তু আমরা সবসময় তোমাদের জন্য নিয়ে আসি, চেষ্টা করি তোমাদেরকে একটা জায়গায় পরীক্ষার্থী হিসেবে একটা জায়গায় তোমাদের পৌঁছানোর জন্য। তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হবে এরকমই কোনো আলোচনা নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ পড়াশোনায় থেকো, সুস্থ থেকো, লক্ষ্যে থেকো।